আমি আমার ইমোশন গুলো বের করতে চাইনি কোনোদিনও। ফাইনালি এখন সোশ্যাল মিডিয়া খুললে শুধু সুমির বাড়ি, সুমির বাড়ি। আর আমি বলছি ওয়াও, মানে I so happy. এরকমটা কোনোদিনও হয়নি। অনেক কিছুতে ভাইরাল হয়েছে আমার, আমার সারা জীবনই আমার কোনো না কোনোভাবে কন্ট্রোভার্সি লেগেই আছে, কিন্তু এটা আমার জন্য একটা বিশাল বড় পাওনা। কিন্তু রিসেন্ট এই ব্যাপারটা যেটা নিয়ে আমার মানে ভীষণ ভালো লাগছে মনে, যে সবাই এত অ্যাপ্রিসিয়েট করছে, এত প্রচুর লোক মানে উল্টো পাল্টা বলেছে। আমি জানি যে বাড়িটাই করেছে, হ্যান করেছে, ত্যান করেছে, এইভাবে শ্রাদ্ধ বাড়ি ভিডিও করে করেছে, কিন্তু মানে একটা আমার এই ভিডিওটা আমি তোমাকে দেখাতে চাই যে এই শ্রাদ্ধ বাড়ির ভিডিওটা যেটা হয়েছিল সেটা করে অবশ্যই ফেম পেয়েছি, আমি কোনোদিনও অস্বীকার করবো না। রোস্টারদের অনেক অবদান রয়েছে এখানে। মানে যদি ধরো আমি মানে কি বলবো, যদি আমি বাড়িটা না করতাম মা বাবার জন্য, আমি হয়তো নিজের জন্য অনেক কিছু করতে পারতাম, মানে আমি হয়তো ব্যাংক ভর্তি টাকা থাকতো আমার এর মতো। কিন্তু চেয়েছি যে ফ্যামিলি মানে যারা আমাকে সাপোর্ট করে গেছে প্রথম থেকে, আমি প্রথম প্রথম হেট কমেন্ট দেখে প্রচুর মানে কান্না করতাম, প্রচুর কিছু হতো, কিন্তু আমি মানে স্ট্রং ছিলাম যে ভাই আমাকে মানে সহ্য করতে হবে। আর এসে ভাই আমার কি বলবো, সামনে আমার বার্থডে আসছে, অনেকে আমার ভাবো আমার বয়স অনেক বেশি, আমি এটাতে রিভিল করছি না, আমার সামনে বার্থডে আসছে, আর হয়তো দশ পনেরো পনেরো কুড়ি দিন বাদই তখন জানতে পারবে যে আমার বয়সটা কত।
Thousand years later.
বন্ধুরা, শ্রাদ্ধ বাড়ির ভ্লগ করে ভাইরাল হওয়া সেই সুমি দিদি আসলে কেন কান্না করছে? হঠাৎ সোশ্যাল মিডিয়ায় কিন্তু এটা শোরগোল করে গেছে যে এত কোটি টাকার বাড়ি করার পরেও আমাদের সকলের প্রিয় সেই শ্রাদ্ধ ব্লগার মানে আমাদের সুমিদি হঠাৎ করে অঝরে কাঁদছে। তারপরে তার গৃহপ্রবেশের কিছুদিন পরেই আসলেই কি ঘটনা, পুরো ভিডিওটা দেখো, তারপরেই তোমাদের সাথে কিছু কথা বলছি। আর পুরো ভিডিওটা না দেখলে ব্যাপারটা তোমরা ক্লিয়ারও হবে না। সো আমি আগে বলবো পুরো ভিডিও দেখো, তারপরেই কিছু কথা বলছি। Let's start.
এখন বাজে রাত দেড়টা, রীতিমতো ভিডিওটা আমার চোখে আসলো অ্যান্ড আমি আমার ইমোশনটা কন্ট্রোল করতে পারলাম না। এরকম দেখলাম প্রচুর মানে লোকজন এরকম পোস্ট করেছে আমাকে নিয়ে, আমি ইমোশনাল হয়ে যাচ্ছি। অনেকে বলবে ক্যামেরা খুলে নাটক করছো, কিন্তু আমি এটা শেয়ার করতে চাই যে মানে প্রথম থেকেই যবে থেকে আমার ভিডিও ভাইরাল যায়, লাইক ওই শ্রাদ্ধ বাড়ি ভিডিও, হ্যাঁ, তারপর থেকে মানে কন্টিনিউয়াসলি কোনো না কোনো বিষয় নিয়ে অল টাইম রোস্ট, মানে কখনোই এমনটা হয়নি যে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হয়নি, আমাকে নিয়ে রোস্ট হয়নি, মানে সব সময় হয়ে এসছে। কিন্তু রিসেন্ট এই ব্যাপারটা যেটা নিয়ে আমার মানে ভীষণ ভালো লাগছে মনে, যে সবাই এত অ্যাপ্রিসিয়েট করছে, এত প্রচুর লোক মানে উল্টো পাল্টা বলেছে। আমি জানি যে বাড়িটাই করেছে, হ্যান করেছে, ত্যান করেছে, এইভাবে শ্রাদ্ধ বাড়ি ভিডিও করে করেছে, কিন্তু মানে একটা আমার এই ভিডিওটা আমি তোমাকে দেখাতে চাই যে এই শ্রাদ্ধ বাড়ির ভিডিওটা যেটা হয়েছিল সেটা করে অবশ্যই ফেম পেয়েছি, আমি কোনোদিন অস্বীকার করবো না। রোস্টারদের অনেক অবদান রয়েছে এখানে।
যে ওরা রোস্ট করেছে, ইভেন আমাকে অনেক সহ্য করতে হয়েছে, মানে প্রচুর হেট কমেন্ট আসতো সারা প্রত্যেক ভিডিওতে, আমার মা বাবাকে নিয়ে কথা, মানে আজে বাজে কথা, মানে মানে এটা আমি বলতেও চাই না, কিন্তু বেসিক্যালি হচ্ছে ওটা সহ্য করে আমি যে ভিডিও করে গেছি, সব কিছু কন্টিনিউ করে গেছি, সারা দিন রাত ভিডিও করতাম। আমি এত হেট কমেন্ট আসতো, আমি কন্টেন্ট দেওয়া বন্ধ করতাম না। তো মানে সবকিছু করেই হয়তো এখন আমি এই জায়গাটা পৌঁছেছি, আমি বাড়িটা করতে পেরেছি। এত টাকার বাড়ি আমি কোনোদিনও ভাবিনি যে এটা কোনোদিনও করতে পারবো। মানে যদি ধরো আমি মানে কি বলবো, যদি আমি বাড়িটা না করতাম মা বাবার জন্য, আমি হয়তো নিজের জন্য অনেক কিছু করতে পারতাম, মানে আমি হয়তো ব্যাংক ভর্তি টাকা থাকতো আমার এর মতো। কিন্তু চেয়েছি যে ফ্যামিলি, মানে যারা আমাকে সাপোর্ট করে গেছে প্রথম থেকে, আমি প্রথম প্রথম হেট কমেন্ট দেখে প্রচুর মানে কান্না করতাম, প্রচুর কিছু হতো, কিন্তু আমি মানে স্ট্রং ছিলাম যে ভাই আমাকে মানে সহ্য করতে হবে। আর একমাত্র ফ্যামিলি সাপোর্ট করতো, যে যার কয়েকদিন পর পরই কোনো না কোনো কন্ট্রোভার্সিতে জড়াচ্ছে, কোনো না কোনোভাবে রোস্টিং হয়ে যাচ্ছে, মানে তোমরা একবার জাস্ট ভাবো আমাকে নিয়ে কত রকমভাবে রোস্টিং হয়েছে। সব কিছুর ফলে আমি নিজের কাজটাই কন্টিনিউ করেছি, ঠিক আছে। আমি স্ট্রংভাবে তোমাদেরকে বলতে চাই যে আমি কন্টিনিউ কাজটাই করেছি, আর প্রচুর খেটেছি, আমি প্রচুর খেটেছি, আমি এটা বলতে চাই। অনেকে ভাবতে কি একটা ভিডিওতে হয়তো ওই ভিডিওতে আমার তিনশো টাকা মতন এসেছিল। আমি এখন বলতে চাই যে শ্রাদ্ধ বাড়ির ভিডিও ভাইরাল হয়েছিল, ওখান থেকে আমার তিনশো টাকা এসেছে ওই ভিডিও থেকে। আমি তোমাদেরকে দেখাবো অন্য মানে পরের ভিডিওতে। প্রচুর আমি খেটে এখন নিজের তারপর ফ্যামিলির জন্যই বাড়িতে করেছি। এখন মা বাবা না নতুন ঘরে ঘুমিয়ে আছে, মানে আমি জাস্ট মানে যখন দেখি না আমি নিজেকে প্রাউড ফিল করি যে আমি পেরেছি, বাবা মার জন্য করেছি, মানে ওনারা যে শান্তিতে ঘরে ঘুমাচ্ছে, আমি যখন বাইরে গিয়ে দেখি না তখন আমার জাস্ট রীতিমতো মানে কি বলবো, আমার না নিজের উপর প্রাউড ফিল হয় যে তুই পেরেছিস, তুই এইটুকু বয়সে ভাই আমার। আর এটা সবথেকে আমার প্রাউড ফিল যে আমার ফ্যামিলির জন্য করতে পেরেছি, আমি নিজের জন্য কিচ্ছু করিনি, কিচ্ছু না, আমি নিজের জন্য কিচ্ছু ভাবিনি, আমার ফ্যামিলিকে খুশি রেখেছি। আর আমি জানি যে আমার ওনারাই আমার ভগবান, তো ওনাদেরকে ভালো রেখেছে, আমি আমি শিওর সারা জন্য আমি ভালো থাকবো। ওনাদের অনেকে আমার অনেক কিছু বলে থাকে যে এত কিছু হবে না, কিছু হবে না, কিন্তু আজকে ভগবানের আশীর্বাদ ছাড়া আমি পসিবল হতোই না। আমি সব দিন সব কথা থেকে ইনকাম করে গেছি, আমি কোনোদিনও কোনো নোংরামি করিনি, বাজে কিছু করিনি। অ্যান্ড যারা আমাকে উল্টো পাল্টা বলতে আসো বা বলো, রোস্টারদের কথা শুনে আমাকে অনেক কিছু বলেছে অনেক সময়, তো সবার জন্য I think এটাই আমার জবাব যে আমি পেরেছি আমার ফ্যামিলির জন্য, আমি নিজের জন্য কিচ্ছু করিনি, কিচ্ছু, আমি ফ্যামিলির জন্য পেরেছি করতে। আর যখন আমি দেখি এখন যে ওনারা আমার নতুন ঘরে শুয়ে আছে, আর আমি আমি আমার ইমোশন গুলো বের করতে চাইনি কোনোদিনও। ফাইনালি এখন সোশ্যাল মিডিয়া খুললে শুধু সুমির বাড়ি, সুমির বাড়ি, আর আমি বলছি ওয়াও, মানে I so happy. এরকমটা কোনোদিনও হয়নি, অনেক কিছুতে ভাইরাল হয়েছে আমার, আমার সারা জীবনই আমার কোনো না কোনোভাবে কন্ট্রোভার্সি লেগেই আছে, কিন্তু এটা আমার জন্য একটা বিশাল বড় পাওনা। আর এখন যখন এত লোক আমায় ভালোবাসছো, এত লোক আমায় আমায় এরকম টাইপের ভিডিও বানাচ্ছ, প্রচুর আছে, শুধু তার ভিডিও দেখলাম কথাটা আমার সত্যি খুব ভালো। আমার মা তো রীতিমতো মানে যখন দুপুরবেলা আমি এই ঘরে খাচ্ছি আজকে প্রথমবার, মানে নতুন ঘরে আমরা খেতে বসেছি, তখন মা রীতিমতো মানে ইমোশনাল হয়ে যাচ্ছে, ভাবছে যে হয়তো কোনো কোনো হোটেলে বসে আমি খাচ্ছি, মানে এত লাক্সারি ভাবে খাচ্ছি, এত সুন্দর জায়গা, এত বড় স্পেস, আমার এগুলো দেখে মানে মন থেকে আমার আমি আমি আলাদাই হ্যাপি। আমি লোকে ঝাপড়ি বললো কি বললো না বললো আমার কোনো কিছু যায় আসে না, কিচ্ছুতে আমার কিচ্ছু যায় আসে না। ওনারাই যে আসে, আমার বাবা যখন সারাক্ষণ আসে, মানে এসে উপরতলা তিনতলা দোতলা হেঁটে হেঁটে দেখে, নিচের তলা দেখে হেঁটে হেঁটে সবসময় লাইটগুলো জ্বালিয়ে জ্বালিয়ে, মানে আমার দেখে মনটা ভরে যায় যে আমি ওনাদের জন্য করতে পেরেছি।
আমার এইসব ভিডিওগুলো দেখে না রীতিমতো ইমোশনাল বেরোচ্ছে যে আমি পেরেছি, আমি পেরেছি। এমনটা অনেক হয়েছে যে আমি ভেবেছি যে আমি আর পারবো না করতে, আর পারবো না, আমি কি করে কমপ্লিট করবো বাড়িটা, এরকমটা হয়েছে। অনেক সমস্যা মধ্যে থেকেও আমি কমপ্লিট করতে পেরেছি বাড়িটা। আমি আমি সুপার হ্যাপি। যারা মানে ভালোবাসছে ভালোবাসা, আর যারা এখন আমায় বলতে চাইছে যে যে বাড়িটাকে ঝাপড়ি বানিয়েছে, গিয়ে বানিয়েছে, আমার আমার কোনো যায় আসে না, আমার কোনো যায় আসে না। আমার ফ্যামিলি, আমার ভাই, আমার পুরো ফ্যামিলি এত খুশি, এত খুশি। মানে আমার ভাইয়ের তো খাওয়া ঘুম চলে গেছিলো যখন আমরা নতুন বাড়িতে শিফট হয়েছি, সারাক্ষণ ঘর থেকে ঘুরছে ফিরছে দেখছে। মানে আমার আমি so happy. Thank you so much সকলকে আমার বাড়িটাকে এত ভালোবাসা দেওয়ার জন্য আর ফিল করার জন্য যে আমি কি ফিল করছি এটুকু বাচ্চা বয়সে এত বড় একটা অ্যাচিভমেন্ট পাওয়ার জন্য। অ্যান্ড হ্যাঁ, thank you so much. বেশি কিছু বলতে চাই না, আমি ইমোশনাল হয়ে যাচ্ছি। অনেকে এটাতেও কমেন্ট করবে যে ভিডিও অন করে ভালোই তো লেখা কান্না হচ্ছে। বলো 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 প্লিজ বলো। আমি I am so happy. Thank you so much guys, thank you so much. যারা প্রথম থেকে আমাকে হেট করেছো, ভালোবেসেছো, সবাইকে আমি মন প্রাণ থেকে জানতে চাই যে তোমাদের জন্য এটা পসিবল হয়েছে অ্যান্ড সম্পূর্ণটা তোমাদের জন্য। আর এই বাড়িটা না পুরোটাই আমি করেছি। আমি বলতে চাই যে আমি আমি করতে পেরেছি অ্যান্ড তোমরাও পারবে। যারা চেষ্টা, যারা হিংসা না, চেষ্টা করো, তোমরাও পারবে। আমি যখন পেরেছি তোমরাও পারবে। তো হ্যাঁ, মন থেকে সবাইকে জানাই প্রচুর প্রচুর ভালোবাসা। Thank you so much সবাইকে। অ্যান্ড এভাবে পাশে থাকো, সাপোর্ট করো। আর ভগবান আশীর্বাদ ছাড়া কোনোদিন পসিবল ছিল না। আমি অনেকে বলে আমি তো পুজো করি, কি কাজে লাগে, তো দেখেছো এটাই কাজে লাগে যে বাবা আমার মাথায় হাত রেখেছে যে হ্যাঁ তুই পারবি, তো আমি পেরেছি। অনেকবার ভেঙে পড়েছিলাম, কিন্তু তাও বাবার আশীর্বাদ ছিল, ভগবানের আশীর্বাদ ছিল বলে সবকিছু সম্ভব হয়েছে।
তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখেছো। সো দেখো একটা মেয়ে যখন এত স্ট্রাগল করে, এত ভিডিও করে, এত কিছু করে পপুলারিটি গেইন করে একটা বাড়ি করে, তার মা বাবাকে মেনশন করে মা বাবার জন্য অ্যাজ আ আমি একটা মেয়ে আমি বুঝতে পারি। সো সে শ্রাদ্ধের ব্লগ করে অবশ্য ভাইরাল হয়েছে, কিন্তু তার ভিডিও দেখতে পার্সোনালি আমারও ভীষণ ভালো লাগে। আমি কিন্তু সুমিদির ভিডিও ভীষণ পছন্দ করি, ভীষণ ভালোবাসি। আর সুমিদির ব্লগ ভিডিও সব করছে, তোমরা অনেকেই কমেন্ট করছো এর উপর একটা ভিডিও বানাতে, তাই জন্য অ্যাকচুয়ালি বেসিক্যালি আজকে ভিডিওটা বানাচ্ছি। তোমরা এটাও অনেকে কমেন্ট করছো দিদিদের যে ঘরের যে হোম ট্যুর দেওয়ার যে ভিডিও সেটারও কিছু একটা টক্সিক করে তোমাদের ভিডিও বানাতে, অবশ্যই আমি বানাবো। তার আগে এইটার জন্য তোমরা অনেকে কমেন্ট করছো, তাও ভাবলাম কেননা তোমাদের সাথে এটা শেয়ার করা যাক। সো যাই হোক বন্ধুরা, আমি এটাই বলবো দিদির কান্নার পেছনে কী ছিল তো তোমাদের ভিডিওটা দেখেই নিয়েছো। আর অনেকের ভালো কমেন্টস, অনেকের খারাপ কমেন্টস তো থাকবেই, সেটাকে ওভারকাম করে এগিয়ে যাওয়াটাই হচ্ছে সোশ্যাল মিডিয়ার লাইফটা। সো যাই হোক, আমি সুমিদির জন্য বলবো আরও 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 এগিয়ে যাও, সুমিদির পাশে আমরা আছি, আরও এগিয়ে যাও। আর আমার পাশে থাকার জন্য তোমাদের কী করতে হবে, সাবস্ক্রাইব করে দিতে হবে এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য কিন্তু এইটুকু, দেখা হচ্ছে কিন্তু অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ওকে, টাটা, বাই বাই।